সুপ্রিয় দর্শক, আজকে আমরা পাবনা জেলা পাকশী ইউনিয়ন বড়চড়া হাটে চলে আসছি। কাঁচা বাজারের বর্তমান বাজারটা শুনবো যে প্রত্যেকটা পণ্য কত করে কেজি।
এটা চালকুন্ডি দিলাম বাপ, চালকুন্ডি।
চাচা, বেগুন কত করে যাচ্ছে?
বেগুন সত্তর।
বেগুন সত্তর টাকা কেজি।
হ্যাঁ,
আর লেবু কত করে কেজি যাচ্ছে?
চল্লিশ টাকা দেশি লেবু।
দেশি লেবু চল্লিশ টাকা কেজি। আর চিচিঙ্গা
চিচিঙ্গা তিরিশ টাকা,
তিরিশ টাকা কেজি। বটবটি কত করে যাচ্ছে?
চল্লিশ টাকা কেজি।
চল্লিশ টাকা কেজি। করলা
করলা পঞ্চাশ টাকা,
পঞ্চাশ। পেঁপে পেঁপে তিরিশ।
পেঁপে তিরিশ,
চাচার কাছে আজকে আপাতত এইটুকুই আছে। মরিচের বাজার কত চাচা?
মরিচের বাজার চল্লিশ টাকা পোয়া।
চল্লিশ টাকা পোয়া, একশো ষাট টাকা কেজি। দর্শক, আজকে এই পর্যন্তই। বৃষ্টি হচ্ছে চারিদিকে, দেখতে পাচ্ছেন।